আমি নিজে প্রতিষ্ঠাতা সদস্যদের মধ্যে একজন থাকতে হয় এবং ইমরান হক শিক্ষকদের ভোটে নির্বাচিত প্রতিনিধি ছিলেন, সঞ্জিদা শেখ শিক্ষকদের ভোটে নির্বাচিত, মহসিনা আক্তার শিক্ষক, আমিরুল ইসলাম দাতা সদস্য। আমাদের ছয়জন দাতা সদস্য রয়েছেন, আমাদের অনার বোর্ড রয়েছে, সেখানে ছয়জনের মধ্যে আমিরুল ভাই, সিরাজ ভাই, মনির ভাই, আক্তার ভাই, আমার নয়া মামা এবং ডাক্তার সালাম সাহেবের ছেলে মেজর শাহরিয়ার জিয়াউর রহমান উনি ছিলেন। তো সেই হিসেবে গতবার আমরা আমিরুল ভাইকে দাতা সদস্য হিসেবে রেখেছিলাম এবং আমাদের বিদ্যুৎ সাহি সদস্য হিসেবে ছিলেন রিয়াজ মাহমুদ আইনাল ভাই, আমাদের পাশে বাড়ি, এবং আমাদের পাশে বসে একাব্বর হোসেন, তার ছেলে এখানে পরে এবার পরীক্ষা দিবে, এবং আলাউদ্দিন মৃধা আপনাদের এই যে মধ্যপাড়া উত্তরপাড়া বাড়ি উনি, এবং রাজীব হোসেন আমাদের সাইফুল ভাইয়ের ছেলে, মাকসুদা বেগম আমাদের আকরামের ওয়াইফ, আর লায়লা উনি হচ্ছেন এই যেখানে জলিল ভাই তার ওয়াইফ, এবং আর রায়হান আহমেদ আমাদের সাবেক শফিউদ্দিন স্যারের ছেলে ছিলেন এই কমিটিতে। এই কমিটিটা এখন আপাতত বিলুপ্ত হবে। নতুন যে কমিটিটা আমরা হচ্ছে সরকারের নির্দেশনা মোতাবেক চার সদস্য অ্যাডহক কমিটি করতে হয়।